জয় মা দয়াময়ী, জয় বাবা শিব, জয় বাবা শিব, জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ীর ভক্তরা। দেখো বাবা শিবের বিসর্জনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেরকমভাবে, ছোট শর্ট ভিডিও আমি দিয়েছিলাম, আর এখন আজকে বড় ভিডিওটা দিচ্ছি বাবা শিবের বিসর্জনের। তো দেখো মা প্রথমে বাবা শিবকে নিচ্ছানি করে নিচ্ছেন। তো একে একে মা এবং আমার দিদি, আমার বউ সবাই দেখো নিচ্ছানি করে নেবে। অনেক বাচ্চাও জড়ো হয়েছে পাড়ার। আমরা বাবা শিবকে ভ্যানে করে ঘোরাবো গ্রামটা। তো মা এখন পায়ে আবির দিয়ে নিচ্ছে একটু বাবা শিবের। তো আমাদের বাবা শিবকে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বাবা শিবের দেখো ষাটটি সোনার টিপ পড়েছে, একটা চোখ আছে সুদ্ধা, আর দুটো টিকা আছে। তো বাবা শিবকে সোনার টিপ পরে দেখো খুব সুন্দর লাগছে। বা ভোলা মহেশ্বর সবার যেন মঙ্গল করেন। মা পান পাতায় সেঁকে দিচ্ছেন বা ভোলা মহেশ্বরকে। তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় বাবা শিবের জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা শিব। তো তোমরা বিসর্জনের ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
জয় বাবা শিবের জয়। এই থাম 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 থাম। জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়। মা দয়াময়ীর ভক্তরা, এটা হচ্ছে মা দয়াময়ীর বেদি। মা মা দয়াময়ী যখন বিসর্জন হয় তখন এই বেদিতে থাকে। আর এটা মা বাজারেশ্বরীর বেদি, আর এটা মা দয়াময়ীর পুকুর এবং বাবা শিব এখানেও বিসর্জন করি আমরা। দেখো ভূত হয়ে গেছে। তো শিব ঠাকুরকে বিসর্জন করতে নিয়ে চলে এসেছি। সবাই বলো জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়। সবাই জয় দে, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়। সাত পাক দে। জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় বাবা শিবের জয়, জয় দে, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের।